Hey guys, what's up, আমি পিন্টু। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, এখন তো বর্ষাকাল চলছে, তো মাঠে চাষবাস চলছে, তো কিভাবে যে চাষ করতে হয় সেই নিয়েই একটু ভিডিও বানাবো। তো দেখতে থাকো লাস্ট অবধি, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, এতক্ষণ আসার পর আমরা এই মাঠে পৌঁছেছি। তো চলো, আমাদের জমিটা হচ্ছে আরও একটু ভেতর দিয়ে, তো চলো দেখতে থাকো আমাদের জমি অবধি যাই হাঁটতে হাঁটতে, চলো দেখা যাক। ওই দেখো, দেখতে পাচ্ছ ওখানে আমার বাবা বীজ মারছে আপাতত। তো চলো যাওয়া যাক। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠ, আর এটা হচ্ছে আমাদের জমি। আর এই দেখো আমার বাবা এখানে বীজ মারছে। এরপর আমাদের বীজ কিভাবে, এই বীজ মেরে তারপরে পুঁততে হবে। তো কিভাবে পুঁততে হয় তো চলো সবই দেখাবো। তো চলো, এই দেখো এটা হচ্ছে আমাদের বীজের ভূমি, ওটা হচ্ছে আখের ভূমি। তো আখটা আমাদের নয়, একটা কাকাদের। আর এটা হচ্ছে আমাদের জমি। তো ওই দেখো খানিকটা পোঁতা হয়েছে আপাতত, আর খানিকটা বাকি আছে। তো চলো আমি এসেছি, এবার আমিও পুঁতবো। তো দেখতে থাকো কিভাবে ধান পুঁততে হয়, কিভাবে বীজ মারতে হয় দেখো একবার। সবাই দেখো বীজ মেরে তুলে ফেলে যাবে, কি করে বীজটা কাটতে হয় দেখো। তো বীজ কাঁচা হয়ে গেছে, এই বীজটা এবার
এইবার এই বীজটা বানতে হবে।
এবার বীজটা বেঁধে দেবে, দিয়ে এবার এই বীজ নিয়ে মাঠে যাবে, দিয়ে মাঠে গিয়ে এবার এটাকে পুঁততে হবে। তো দেখো কিভাবে পুঁততে হয়। চলো চলো বাবা পুঁই পুঁতি গেল। এই দেখো বাবা হাতে করে বীজ নিয়ে আসছে, এবার বীজ এবার পুঁতবে। তো চলো দেখো কি করে কি করতে হয়।
ওই ভুঁইয়ের জল কম, আকাশে বৃষ্টি হচ্ছে না।
তো এই বীজ ছড়ানোর পর এবার এই বীজ বসাতে হবে, তারপর অনেক তিন মাস পর এই ধান হয় আর কি। তো আমরা ওখানে বসিয়েছি, আর খানিকটা বাকি আছে। তো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। তো দেখো কী করে বীজ বসাতে হয়। এটা আমার বাবা বীজ বসাচ্ছে, দেখো বীজ বসাবে।
শুধু কাটতে হবে আর বসে।
তো দেখতেই পাচ্ছ যে বাবা আমার বাবা বীজ বসাচ্ছে। তা এটা কি বলে, আর এক বলে বলে ধান পোতা। তা এটা হচ্ছে ধান পোতা। তাই এটা পোতার পর গাছ বড় হবে, তারপর ধান হবে।
এই তিন চার গুচি করে দিতে হবে।